Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নাটোর মারকাজে। তো গাইস, আমাদের ভিডিও দেখতে থাকুন, অনেক ইন্টারেস্টিং ভিডিও। আমি আর বন্ধু মিলে ঘুরতে এসেছি আজকে নাটোর মারকাজে। তো আমি এসেছি আমার বন্ধুর সাথে করে, কিন্তু আমার বন্ধু তার বাড়ি থেকে ফোন দিয়েছে, এই জন্য একটু কাজ ছিল বাসায়, এই জন্য সে চলে যাচ্ছে। তাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, দেখি কোনো গাড়ি আসে নাকি। এর আগে গাড়ি একটা কিন্তু প্যাসেঞ্জার ছিল, এজন্য নিল না। তো আরেকটা গাড়ি এসেছে, দেখতে পাচ্ছেন, এটাতে নামলো একজন যাত্রী, আমার বন্ধু উঠলো।
চল বন্ধু, ভালো যাও, হ্যাঁ, যা ফোন দিও, হ্যাঁ
তারপরে আমরা দেখতে পাচ্ছি একটি বৃদ্ধ দাদা, আমাদের দাদু ভাই দেখতে পাচ্ছেন, অনেক অসহায় মনে হলো, এজন্য আমি তার কাছে এগিয়ে গেলাম আমাদের ক্যামেরাটা নিয়ে এবং কথা বলবো তার সাথে।
ওকে, যাও চল যাও। দাদা ভাই, আপনি এইভাবে তসবি পড়তেছেন?
করলাম।
জি, আপনার বাসা কোথায়?
নাটোর।
নাটোরে। তো আপনার তসবি নাই?
হুম।
জি নেই, তাই হারা গেছে।
ছিল, হারাই গেছে।
তা এটা কিনেন,
কিনবো টাকাটুকু।
টাকাটা হোক তারপরে কিনবেন। নাটোরে কি আপনার স্থায়ী বাসা?
হুম।
দাদা পড়া পড়তে পারেন নাকি
কোনো রকম।
ওরকম? আমি যদি আপনাকে একটা তসবি কিনে দিই তাহলে নেবেন আপনি?
না।
নেবেন না? নেন প্লিজ। নেবেন না?
না।
ভাই, আপনার কোনটা পছন্দ হয় তসবি?
ঠিক আছে। আমার সবই পছন্দ, আমি নিচ্ছি না। আমার টাকা দিয়ে আমি কিনে।
তাই আমি যদি আপনার খুশি মনে হয় তাহলে নেবেন না?
না, না।
তসবিগুলো সুন্দর অনেক।
তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর তসবি এখানে রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার তো অনেক ভালো লেগে গেছে তসবির পরে, তসবিগুলো অনেক সুন্দর এবং মাশাআল্লাহ অনেক রকম কালার রয়েছে, অনেক রকম বই রয়েছে। গাইস, আজকে ভিডিও করার কিন্তু এখানে কোনো অনুমতি নেই, আমি লুক করে ভিডিও করছি। এখানে কর্তৃপক্ষ দেখলে অনেক ক্ষতি হতে পারে। অনেক গাইস, আমার বন্ধু না থাকার কারণে তেমন এনজয় করতে পারিনি এবং কি এখানে 1000 প্লাস মানুষ রয়েছে। অনেক বিপর্যয়ের মধ্য দিয়ে ভিডিও করছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।